সবার হাতে মোবাইল অ্যাপস স্লোগানে বিকাশ, নগদ ও মোবাইল অ্যাপস সার্ভিস নিয়ে ওমানের রাজধানী মাস্কাটের আল সিবে নতুন ঠিকানায় নতুন আঙ্গিকে যাত্রা শুরু করছে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জের আল সিব শাখা।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ফোরকান মাহমুদ জানান, জমকালো আয়োজনে ওমানের মাস্কাট সিব অঞ্চলে নতুন ঠিকানায় ফিতা কেটে শাখাটির উদ্বোধন করেন গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরী। দেশে বৈধ পথে টাকা পৌঁছানো সহজলভ্য করতে ওমান প্রবাসীদের হাতে হাতে গালফ এক্সচেঞ্জের মোবাইল অ্যাপস এবং বৈধ পথে রেমিটেন্স প্রবাহ বাড়াতে গালফ এক্সচেঞ্জ চালু করেছে বিকাশ, নগদ সহ অনলাইন মানি ট্রান্সফার সিস্টেম।
সময় 1985 থেকে রান করছে ওমানে, বর্তমানে 40 বছর চালু চলছে। সি ব্রাঞ্চ হচ্ছে আমাদের সেকেন্ড ব্রাঞ্চ। আমরা সি ব্রাঞ্চটাকে আমাদের নতুন ভবনে স্থানান্তর করেছি। আমাদের আউট অফ 16 ব্রাঞ্চ সিব হচ্ছে আমাদের সেকেন্ড ব্রাঞ্চ। আমরা এই ব্রাঞ্চ, ফিজিক্যাল ব্রাঞ্চ খোলার চাইতে আমরা গুরুত্ব দিচ্ছি ডিজিটাল ব্রাঞ্চের প্রতি। আমরা মোবাইল অ্যাপ চালু করেছি। মোবাইল অ্যাপের মাধ্যমে ওমানের প্রত্যন্ত অঞ্চল থেকে, ক্যাম্পগুলো থেকে, যে কোনো জায়গা থেকে মানুষ অফিসে বসে, ঘরে বসে মোবাইল অ্যাপের মাধ্যমে টাকা পাঠাতে পারবে। এখানে রেট চার্জ, টিটি চার্জ হচ্ছে 1 রিয়াল, প্লাস রেটও ব্রাঞ্চের রেট থেকে অনেক ভালো। আমরা আশা করব আপনারা সবাই মোবাইল অ্যাপের প্রতি নজর রাখবেন এবং এর মাধ্যমে টাকা পাঠাবেন। আমরা মনে করি মোবাইল অ্যাপ হচ্ছে গালফ এক্সচেঞ্জের মোবাইল অ্যাপ হচ্ছে হাতে হাতে গালফ এক্সচেঞ্জ।
এ সময় উপস্থিত ছিলেন গালফ এক্সচেঞ্জের ম্যানেজার মাসুদ রানা সহ বিভিন্ন শাখার কর্মকর্তাবৃন্দ এবং ওমান প্রবাসীরা। এ সময় ওমান প্রবাসী বাংলাদেশিদের গালফ এক্সচেঞ্জের সেবা গ্রহণ করতেও আহ্বান জানান সিইও ইফতেখারুল হাসান চৌধুরী।
আমরা সবাই জানি যে গালফ এক্সচেঞ্জ কোম্পানি বাংলাদেশিদের একটি প্রতিষ্ঠান, বাংলাদেশি ব্যাংকের মালিকানা এটি প্রতিষ্ঠিত। আপনারা সবাই গালফ এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমেই টাকা পাঠানোর জন্য চেষ্টা করবেন।
আমাদের সি ব্রাঞ্চ পুরাতন প্রেমিসেস থেকে নতুন প্রেমিসেসে স্থানান্তর হয়েছে। লোকেশন হচ্ছে সিব সুকের সিব বাজারের বাস স্ট্যান্ড, ট্যাক্সি স্ট্যান্ড সংলগ্ন এবং সুলতান কাবুস মস্কের ঠিক মেইন গেটের বিপরীত দিকে এর অবস্থান। সুবিন্যস্ত পার্কিং ব্যবস্থা সহ নতুন প্রিমিসেসে আমাদের এক্সটেন্ডেড ফ্যাসিলিটিস আছে। বাংলাদেশের যে কোনো ব্যাংকগুলোতে আপনারা টাকা পাঠাতে পারবেন ইনস্ট্যান্ট ক্রেডিট এবং ক্যাশ পিক আপ সহ। আমাদের মোবাইল অ্যাপ আছে, বাংলাদেশের বিভিন্ন অ্যাকাউন্ট ক্রেডিট ফ্যাসিলিটিস সহ বিকাশ করার সুযোগ রয়েছে বৈধ পথে। অ্যাট the same time আমাদের মোবাইল অ্যাপ রয়েছে। মোবাইল অ্যাপের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাইতে পারবেন। এর পাশাপাশি মোবাইল অ্যাপ ইউজ করে আপনারা বৈধ পথে বিকাশ করার সুযোগ রয়েছে।
আমরা অনেকদিন ধরে এখানে এই গালফ এক্সচেঞ্জে বাংলাদেশ টাকা পাঠিয়ে দিয়েছি। প্রত্যেক মাসে 28 তারিখে আমরা টাকা পাঠাই। ভালো সার্ভিস, আগের মতনও এখন অনেক সুযোগ সুবিধা দিয়েছে, অনেক ভালো।
সম্মানিত রেমিটেন্স যোদ্ধা যারা আছেন ওনাদেরকে, আপনাদের জন্য আসলে বাংলাদেশ অনেক ভালোভাবে আছে। তো আমাদের সিপ ব্রাঞ্চ হচ্ছে নতুন লোকেশনে, একই বিল্ডিংয়ে, বাট আমরা একদম রাস্তার পাশে চলে আসছি আপনাদেরকে আরও নতুন আঙ্গিকে নতুন সেবা দেওয়ার জন্য। দীর্ঘ সেই 35 বছর ধরে সিপ বাজারে আমরা আছি এখানে আপনাদের জন্য নতুন নতুন সার্ভিস নিয়ে বাংলাদেশের জন্য। সর্বশেষ যেটা আমাদের মানে সংযোজন হচ্ছে যে কি Gulf Overseas Exchange mobile app, mobile অ্যাপের মাধ্যমে আপনারা, আমি সবাইকে বলি, ঘরে বসে বিকাশে টাকা পাঠাতে পারবেন, যেটা আপনারা আপনাদের আশেপাশে কোনো ভাইকে দিতেন, একে দিতেন, উনি আবার টাকাটা নিয়ে কোনো জায়গায় মানে এটা ঠিকভাবে নাও দেওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা ইজিলি মোবাইল অ্যাপসের মাধ্যমে ঘরে বসে আমাদের মোবাইল অ্যাপসের মাধ্যমে বিকাশে টাকা পাঠাইতে পারবেন, ব্যাংকেও পাঠাইতে পারবেন খুব সহজে।